আমার ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। রোদের কারণে আমি আসলে মোবাইলের দিকে তাকাতে পারতেছি না, তাই আমি চশমা লাগাইছি। যারা ফেসবুকে কাজ করেন, যারা ভিডিও ছাড়েন, যারা ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, টিকটকে কাজ করেন, আপনারা যদি মনে করেন আপনারা ফেসবুকের থেকে, টিকটকের থেকে, ইউটিউব থেকে আপনারা টাকা কামাবার জন্য আপনারা ভিডিও ছাড়েন, নাহলে আমার ভিডিও আপনি দেখতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আপনার ভিডিও আমি লাইক শেয়ার কমেন্ট করতে হবে, তখন আমাদের ভিডিওটা ভাইরাল হবে, আমরা সামনে ইনশাল্লাহ কিছু করার আশা করতে পারি। এখন আপনি আমাকে একটা লাইক দিয়ে চলে যান, আমি আপনার আইডি খুঁজে পাই না। তো ভাই এভাবে আপনি যদি আমারটার একটা লাইক দিয়ে চলে যান, আমিও তো আপনাকে একটা লাইক দিয়ে চলে যাব, তখন আমরা সফলতা হতে পারবো না। তো আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি, একসাথে আমরা সবাইকে সবাই সাপোর্ট করি, ইনশাল্লাহ আমরা সবাই সামনে কিছু করার আমাদের আশা আছে, মনের ভিতরে বিশ্বাস আছে। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে যদি কাজ করি আমরা ভালো কিছু করতে পারবো। আর সবার দোয়া ভালোবাসায় নিয়ে আমরা কাজ করতে চাই। আমাদেরকে সবাই সবাই সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, ফলো করতে হবে। ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু করতে পারবো। যদি আমার ভিডিও আপনি না দেখেন, লাইক শেয়ার কমেন্ট না করেন, আমরা কিচ্ছু করতে পারবো না। আপনি আমারটা দেখবেন না, আমি আপনারটা দেখবো না, তো কিছু করতে পারবো? তো এই জন্য সবাই সবার ভিডিও সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা সবাই বন্ধু হইয়া, আমরা ফ্যান হইয়া আমরা সুন্দরভাবে কাজ করি, ইনশাল্লাহ আমরা সফলতা হবে এক একদিন।